নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি দিয়া। আজ হলো সোমবার, ঘড়িতে এখন বাজে প্রায় সাড়ে আটটার মতন। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। দুর্গাপুজো তো প্রায় চলেই এলো। কার কার দুর্গাপুজোর জামা কাপড় হয়ে গেল কমেন্টে অবশ্যই জানিও। ভাবলাম দুর্গাপুজো তো চলেই আসলো, তাহলে বাড়ি ঘরের জিনিসপাতিগুলো একটু গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করা যাক। দেখতেই পারছো শোকেসের মধ্যে এই জায়গাটা জং ধরে গিয়েছে। দেখতে গেলে এটা আমারই ভুল, কারণ যখন শোকেসটা নতুন কেনা হয়েছিল আমি সব জায়গায় কাগজ পেতেই জিনিসপত্র রেখেছি, কিন্তু এইখানে যে কসমেটিকের জিনিসগুলো রাখতাম সেখানে আর কোনো কাগজপাতি দেওয়া হয়নি। সেই কারণে কোনো ক্রিম বা কোনো কিছু পড়ার কারণে হয়তো এই জায়গাটা জং ধরে গিয়েছে। দেখতে খুবই খারাপ লাগলো, এখন আর কোনো কিছুই করার নেই। তা যাই হোক, একটা কাগজ পেতে জিনিসগুলো একটু গুছিয়ে রাখলাম। আমার যেহেতু ঠান্ডা লেগেছে সেই কারণে গলার আওয়াজটাই একটু অন্যরকম মনে হচ্ছে আজকে। সকালে চা, তার সাথে ভাত সব কিছু রান্নাবাড়ি হয়ে গেছে। আজকে ঘুম থেকে উঠতেই অনেকটাই দেরি হয়ে গিয়েছিল। হঠাৎ করে ঘুম ভেঙে গেল, তখন দেখি বাজে ওই সাড়ে ছটার মতন। নাহলে প্রত্যেক দিন ছটায় উঠে যাই। যেহেতু আটটার মধ্যে সবাই কাজে যায়, তার জন্য একটু সকালেই ঘুম থেকে উঠতে হয়। সকালে প্রত্যেকদিন ভাত রান্না করি, সেটাই দুবেলা হয়ে যায়, আবার রাতে রান্না করি। তো এইদিকে তো ড্রেসিং টেবিলের জিনিসগুলো একটু সরিয়ে নিয়ে ভালো করে গুছিয়ে নিলাম। আর শোকেসের জামা কাপড়গুলো ভেবেছিলাম আজকে বাইরে বের করে রোদ্রে দেবো, যেহেতু ভাদ্র মাসে চলছে, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি হওয়ার কারণে জামা কাপড়গুলো রোদ্রেও দিতে পারবো না, তাই ভাবলাম আজকে আর গোছাবো না, শুধুমাত্র উপর থেকে একটু পরিষ্কার করে রাখি। আর রান্না করেছিলাম তাই গ্যাসটাও।